Personal loan, credit card loan, আমার কোনটা নেওয়া উচিত? আপনি এই কোয়েশ্চেনগুলো করছেন এবং যে আনসারগুলো পাবেন তা হলো, লোন নেওয়া ভুল নয়, লোন নেওয়া খারাপ স্বভাব নয়, লোন থেকে বাঁচা উচিত। এইসব পার্সোনাল ফাইন্যান্সের ভিডিওস এবং আর্টিকেলসে প্রায় আপনি একই কথা শুনবেন। টাকা দরকার এমন কাউকে আপনি কি করতে বলবেন? এমার্জেন্সি হলে কি মানুষকে আপনি ডাকাতি করতে বলবেন, নাকি তার মায়ের জুয়েলারি বিক্রি করতে বলবেন? জীবনে কখনো কখনো loan is a saviour. Only a drowning person knows the importance of a helping hand. কখনো কখনো আপনার লোন নেওয়া ছাড়া কোনো উপায় থাকে না, কিন্তু লোনের ক্ষেত্রেও সবসময় একটা ভালো অপশন চুজ করার সুযোগ থাকে। আজ আমরা পার্সোনাল লোন আর ক্রেডিট কার্ড লোন নিয়ে আলোচনা করব। নমস্কার, আমি অম্বরীশনাথ এবং আমরা দুটো অ্যাভেলেবল লোন অপশন নিয়ে কথা বলবো, পার্সোনাল লোন এবং ক্রেডিট কার্ড লোন। যদি আপনার কাছে অন্য কোনো অপশন না থাকে এবং লোন নেওয়া একমাত্র অপশন হয়, আমরা আশা করি এই ভিডিওটি শেষ পর্যন্ত আপনি আরও ভালো একটি অপশন বেছে নিতে পারবেন। What is a loan? Loan হলো যখন আপনি ব্যাংক থেকে বা কারোর থেকে টাকা ধার করেন এবং তারপর আপনাকে সেটা ফেরত দিতে হয়। তারা কেন আপনাকে এই টাকা দিচ্ছে? কারণ ইউজুয়ালি আপনি আপনার নেওয়া টাকার চেয়ে বেশি ফেরত দেবেন। এই এক্সট্রা টাকাকে সুদ বা ইন্টারেস্ট বলা হয়। সুতরাং ইমাজিন করুন যে আপনি একটা নতুন গাড়ি কিনতে চান, কিন্তু আপনার কাছে এই মুহূর্তে এনাফ টাকা নেই। গাড়িটা কেনার জন্য আপনি আপনার বন্ধুর থেকে পাঁচ লাখ টাকা ধার নিতে চাইছেন এবং আপনার বন্ধু রাজি হয়ে যায়, কিন্তু বলে যে টাকাটা দেওয়া হচ্ছে সেটার জন্য শুধুমাত্র পাঁচ লাখ টাকা আপনাকে ফেরত দিতে হবে না, অতিরিক্ত পঞ্চাশ হাজার টাকাও তাকে আপনাকে দিতে হবে। তো আপনার বন্ধু আপনাকে পাঁচ লাখ টাকা লোন দিচ্ছে, যেটা হলো প্রিন্সিপাল, এবং পঞ্চাশ হাজার টাকা হলো ইন্টারেস্ট। মোট আপনাকে সাড়ে পাঁচ লাখ টাকা ফেরত দিতে হবে। এবার আপনি আপনার গাড়ি কিনতে পারবেন এবং রাইডিংটাকে এনজয় করতে পারবেন। সময়ের সাথে সাথে আপনাকে সাহায্য করার জন্য আপনার বন্ধুকে ধন্যবাদ জানানোর উপায় হিসেবে আপনি এক্সট্রা অ্যামাউন্টের সাথে আপনার বরোড মানি ফেরত দেবেন। লোন এইভাবেই কাজ করে, টাকা ধার করা এবং একটু এক্সট্রা টাকা দিয়ে ফেরত দেওয়া। এখন এই ক্ষেত্রে আপনার বন্ধু আপনাকে চেনে এবং হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আপনি তার টাকা নিয়ে পালিয়ে যাবেন না। কিন্তু আপনি যখন ব্যাংক থেকে লোন নেন, তারা কিভাবে জানবে যে আপনি সেই টাকাটা ফেরত দেবেন কিনা? এই কারণে তারা সাধারণত কোল্যাটারাল বা সিকিউরিটির জন্য জিজ্ঞাসা করবে আপনাকে। ফর এক্সাম্পল, যখন আপনি লোনে একটি বাড়ি নেন, তখন বাড়ির কাগজপত্র সব ব্যাংকের কাছে থাকে ডিউরিং the loan tenure. সুতরাং আপনি যদি লোন বা সুদ ফেরত না দেন, তারা তাদের লোন রিকভার করতে আপনার বাড়ি বিক্রি করতে পারে। সুতরাং এটি হলো লোনের মৌলিক ধারণা, প্রিন্সিপাল, ইন্টারেস্ট এবং collateral. What is a personal loan?
একটি পার্সোনাল লোন হলো এমন একটি লোন যেখানে আপনার কোল্যাটারাল প্রয়োজন হয় না। এটি মিনিমাল ডকুমেন্টেশনের সাথেও দেওয়া হয়। আপনি যে ফান্ডস পাবেন তা যে কোনো ফাইন্যান্সিয়াল নিডসে আপনি ইউজ করতে পারবেন। অন্য যে কোনো লোনের মতন আপনাকে অবশ্যই এটি ব্যাংকের সাথে আপনার এগ্রিমেন্ট ওয়াইজ রিপে করতে হবে। নর্মালি এই টাকা কয়েক মাস থেকে কয়েক বছরের মধ্যে রিটার্ন দেওয়া যায়, যাকে সহজে ইকুয়েটেড মান্থলি ইনস্টলমেন্ট বা ইএমআই বলা হয়। এবং এটি কিভাবে একটি ক্রেডিট কার্ড লোনের থেকে আলাদা? প্রথমে আসা যাক, what is a credit card loan? Loan হিসেবে ক্রেডিট কার্ড লিমিট এবং ক্রেডিট কার্ড লোনস এর মধ্যে অনেকেই কনফিউজড হন, কিন্তু এটা একদমই আলাদা। প্রথমটি হলো যখন আপনি জিনিসপত্র কেনার জন্য আপনার ক্রেডিট কার্ড ইউজ করেন এবং সময়ের মতন ক্রেডিট কার্ড বিল পে করছেন না। সেকেন্ডটি হলো আপনি আপনার ক্রেডিট কার্ড ইউজ করছেন বলে কোম্পানি আপনাকে লোনের অফার দিচ্ছে। This loan is over and above using your credit card to buy stuff. আমি আশা করছি এখন আর কোনো কনফিউশন নেই। ক্রেডিট কার্ড লোন হলো আরেক টাইপের আনসিকিউরড লোন যা আপনি কোনো কোল্যাটারাল ছাড়াই পেতে পারেন। এটি একটি প্রি অ্যাপ্রুভড লোন যা কার্ড ইউসেজ, রিপেমেন্ট এবং হিস্ট্রির উপরে বেস করে আপনার ক্রেডিট কার্ড ইউজার আপনাকে দিয়ে থাকে। এটা প্রি অ্যাপ্রুভড কেন? দেখুন, ক্রেডিট কার্ড কোম্পানির কাছে অলরেডি আপনার সমস্ত পার্সোনাল এবং ফাইন্যান্সিয়াল ইনফরমেশন রয়েছে। যদি তারা দেখে যে আপনি সময়ের মতন আপনার ক্রেডিট কার্ড বিল পে করছেন, তাহলে তারা আপনাকে পার্সোনাল লোনের জন্য কনসিডার করবে। বেশিরভাগ ক্ষেত্রে credit card company S M S এবং ইমেলের মাধ্যমে আপনার সাথে যোগাযোগ করে যে তারা আপনাকে একটি pre approved credit card loan offer করছে, কিন্তু আপনার মোবাইল স্ক্রিনে সেই pre approved S M S দেখে খুব বেশি এক্সাইটেড হওয়ার আগে বা আপনি এগিয়ে যাওয়ার আগে অলওয়েজ ব্যাংক বা ক্রেডিট কার্ড কোম্পানির সাথে চেক করতে ভুলবেন না এবং স্ক্যামড হওয়া থেকে এড়িয়ে যান। এখন আপনি বলবেন পার্সোনাল লোনস এবং ক্রেডিট কার্ড লোনস দুটোই একই রকম মনে হচ্ছে, আর আমি বলবো hold on, let us take one parameter at a time. Personal loan versus credit card loan. Parameter one হচ্ছে ডকুমেন্টেশন। আপনি যদি একটি পার্সোনাল লোন চান তার জন্য কিছু ডকুমেন্টেশন প্রয়োজন হয়। ব্যাংক আপনাকে income statement, bank statement, income tax returns জমা দিতে বলবে। যেমন আমি আগেও বলেছিলাম, credit card loan is pre approved, কোনো ডকুমেন্টেশন ছাড়াই এখানে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আপনি এইরকম একটা মেসেজ পাবেন আপনার ক্রেডিট কার্ড কোম্পানি থেকে। আপনি যদি লোন চান তবে আপনাকে যা করতে হবে তা হলো আপনার ফোন নাম্বার এবং আপনার ক্রেডিট কার্ড শেষ চারটি সংখ্যা কনফার্ম করুন।
লিঙ্কে ক্লিক করুন এবং।
আপনাকে রিকোয়েস্ট পেজে ডাইরেক্ট করা হবে। প্লিজ মনে রাখবেন যে প্রসেস আদার ব্যাংকগুলোর থেকে কিছুটা আলাদা হতে পারে। ফর এক্সাম্পল, আমরা এইচডিএফসি ব্যাংক ব্যবহার করছি। যেমনটা আপনি দেখতে পাচ্ছেন, আপনাকে যা করতে হবে তা হলো অ্যামাউন্ট এবং লোন টেনিওর সিলেক্ট করুন এবং তারপর ফাইনালি আপনার ব্যাংক ডিটেলস দিন, আপনি যে অ্যাকাউন্টে লোন চান, এবং সাবমিট করুন। টাকা আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার করা হবে কোনো ডকুমেন্টেশন ছাড়াই। এটা একটি আনসিকিউরড লোন পাওয়ার ফাস্টেস্ট উপায়। আমি এই ভিডিও তৈরি করার জন্য পুরো প্রসেসটাই করেছি এবং তাতে আমার পাঁচ মিনিটের কম সময় লেগেছে। লোন তো পেয়েই গেছেন, কিন্তু এখানে কত টাকা আপনাকে ফেরত করতে হবে এটা আমাদের নেক্সট প্যারামিটারে নিয়ে যাবে। তো চলুন দেখা যাক। নেক্সট প্যারামিটার হচ্ছে Interest rate.
পার্সোনাল লোনের ক্ষেত্রে ইন্টারেস্ট রেট আপনার টেন পার্সেন্ট থেকে টোয়েন্টি পার্সেন্টের মধ্যেই থাকে। রেট আপনার ক্রেডিট স্কোরের উপরে নির্ভর করে। এটি এমন একটি নাম্বার যা আপনার ক্রেডিট ওয়ার্দিনেস বলবে। That is, it tells the bank how likely you are to repay the borrowed amount. এই স্কোর ক্রেডিট হিস্ট্রি এবং ফাইন্যান্সিয়াল বিহেভিয়ারের উপরে নির্ভর করে। এছাড়াও let me tell you a secret, আপনার যদি ভালো ক্রেডিট স্কোর থাকে এবং ব্যাংক ম্যানেজারের সঙ্গে ভালো রিলেশন থাকে, তাহলে আপনি তাদের কাছে কম সুদে পার্সোনাল লোন দেওয়ার জন্য রিকোয়েস্ট করতে পারেন। Obviously not below the minimum percentage. Five পার্সেন্টে চাইবেন না, তাহলে ম্যানেজারের সাথে আপনার ভালো রিলেশনটা আর ভালো থাকবে না। অন্যদিকে credit card loans slightly more expensive. যদি আপনার অ্যাভারেজ ক্রেডিট স্কোর থাকে তাহলে আপনি প্রতি মাসে minimum one point two five বা ফিফটিন পার্সেন্ট অ্যানুয়াল রেটে পাবেন। আপনি যদি একটি এক্সিলেন্ট ক্রেডিট স্কোর থাকে তবে আপনি এটি টুয়েলভ টু থার্টিন পার্সেন্টে পেতে পারেন। ইন my example আমি প্রতি বছর থার্টিন পয়েন্ট ফোর ফোর পার্সেন্টে পেয়েছিলাম। আসুন দেখি দুটোর ক্ষেত্রে সংখ্যার ভ্যারিয়েশন কত হচ্ছে। তো লোন অ্যামাউন্ট কত হচ্ছে one point three lakh rupees personal লোনেও আর আপনার ক্রেডিট কার্ড লোনেও। এখানে আমরা ইন্টারেস্ট রেট কত হচ্ছে ইলেভেন পার্সেন্ট এবং ফোরটিন পার্সেন্ট, টেনিয়র হচ্ছে এক বছর। তো এখানে আমাকে কত ইন্টারেস্ট দিতে হবে পার্সোনাল লোনে fourteen thousand three hundred rupees, আর ক্রেডিট কার্ড লোনে আমাকে কত দিতে হচ্ছে eighteen thousand two hundred rupees. তিন নম্বর প্যারামিটার হচ্ছে টেনিয়র। দু ধরনের লোনের টেনিয়র রেঞ্জ একই হয়। ইন জেনারেল আপনি এক বছর থেকে পাঁচ বছরের মধ্যে টেনিয়র বেছে নেওয়ার অপশন পাবেন। যদি অ্যামাউন্ট কম থাকে তাহলে আপনাকে ছ মাসের মধ্যে পুরো টাকা রিপে করার অপশন দেওয়া হতে পারে। আপনার ইএমআই কনসিডার করে আপনি একটা টেনিয়র বাছাই করতে পারেন। ফর এক্সাম্পল আমি এখানে one point three lakh rupees loan নিয়েছিলাম আর সেটা আমি থার্টি সিক্স মান্থে পে ব্যাক করবো। এখানে আমার ইএমআই হলো four thousand four hundred eight rupees. আপনি ডিসাইড করুন যে আপনি কমফোর্টেবল পে করতে পারবেন কিনা আর এই যে অ্যামাউন্ট আছে সেখানে আপনি কমফোর্টেবল কিনা। The secret mantra is আপনার লোন আননেসেসারিলি বেশি দিন টানবেন না। আপনি যদি তাড়াতাড়ি ক্লোজ করতে পারেন তাহলে দেরি না করে দয়া করে এটাই করুন। আমি এখনও মোস্ট এসেনশিয়াল কোয়েশ্চেনের উত্তর দিতে পারিনি। ম্যাক্সিমাম লোন কত পাওয়া যাবে? প্যারামিটার ফোর হচ্ছে loan amount. The maximum personal loan you can get will be quite high. এটা আপনার ক্রেডিট হিস্ট্রি এবং ইনকাম প্রোফাইলের উপর ডিপেন্ড করে। বিভিন্ন ব্যাংকের বিভিন্ন ক্রাইটেরিয়া থাকে। একটা এক্সাম্পল যদি আমরা ধরি তাহলে অ্যাক্সিস ব্যাংকের পার্সোনাল লোন এলিজিবিলিটি ক্যালকুলেটারে তিনটে প্যারামিটার চাওয়া হয়। ভাবুন এখানে আপনাকে প্রথমে চাওয়া হবে ডেট অফ বার্থ। এখানে আমরা দিয়েছিলাম one one nineteen ninety four, তাহলে আমার বয়স কত হচ্ছে তিরিশ বছর। নেট মান্থলি ইনকাম কত হচ্ছে এটা আমরা দিলাম ফর্টি থাউজেন্ড রুপিস, আর এক্সপেন্সেস যেটা আমরা নিয়েছিলাম সেটা হচ্ছে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড রুপিস। যে এই ক্রাইটেরিয়াগুলো ফিলফিল করতে পারবে সে অ্যাক্সিস ব্যাংক থেকে চার লাখ টাকা পর্যন্ত পার্সোনাল লোন পাবে। ক্রেডিট কার্ড লোনের পরিমাণ জেনারেলি খুব বেশি হয় না এবং যেহেতু সেগুলো আগে থেকে প্রি অ্যাপ্রুভ তাই আপনি ম্যাক্সিমাম লিমিট ডিসাইড করতে পারবেন না। অ্যাজ পার ব্যাংক রুল এটি অলরেডি প্রি অ্যাপ্রুভড। যাই হোক আপনি ম্যাক্সিমাম প্রি অ্যাপ্রুভড লিমিট পর্যন্ত যে কোনো পরিমাণ টাকা বেছে নিতে পারেন। প্যারামিটার ফাইভ হচ্ছে fund disbursement. For both loan amount direct আপনার ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার হয়। পার্সোনাল লোনের ক্ষেত্রেও প্রসেসটি কয়েকদিন পর্যন্ত সময় নিতে পারে। ক্রেডিট কার্ড লোনের ক্ষেত্রেও কিছুদিন সময় লাগতে পারে, যেটা আমরা অলরেডি মেনশন করেছিলাম, like a genie fulfilling your wish immediately. তো এখন তো আপনি বলবেন যে it's too good to be true, এখানে কি কোনো অ্যাডিশনাল চার্জ আছে? এবং আমি বলবো ভেরি গুড কোয়েশ্চেন, হ্যাঁ এখানে আপনার অ্যাডিশনাল চার্জ আছে।
প্যারামিটার সিক্স হচ্ছে চার্জেস। পার্সোনাল লোনের ক্ষেত্রে লোন প্রসেসিং চার্জ থাকে। টোটাল লোনের পরিমাণের পয়েন্ট ফাইভ পার্সেন্ট থেকে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট মধ্যে এটা হতে পারে। ক্রেডিট কার্ড লোনের জন্য টিপিক্যালি আপনার ফ্ল্যাট ফি থাকে, আমার জন্য এটা ফোর নাইনটি নাইন রুপিস ছিল। এখন আপনি ডিফারেন্সটা জানেন। ইম্পর্টেন্ট কোয়েশ্চেনটি হলো কোনটা ভালো। যেরকম ফাইন্যান্সের মধ্যে সব জিনিসের মধ্যে মোটামুটি একই জিনিস থাকে, দুটোর মধ্যে কোনটা বেস্ট সেরকম কিছু নেই। এটা আপনার প্রয়োজন এবং সিচুয়েশনের উপরে বেসড করে। কিভাবে? Let us সে ফ্যামিলিতে একটি মেডিকেল এমার্জেন্সি এসেছে এবং আপনার টাকার প্রয়োজন। আপনার কাছে ব্যাংকে যাওয়া, পার্সোনাল লোনের জন্য অ্যাপ্লাই করার এবং অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হওয়ার জন্য সময় নেই, আপনি ওয়েট করতে পারবেন না। এই ক্ষেত্রে ক্রেডিট কার্ড লোন একটি খুব ভালো অপশন হতে পারে আপনার জন্য। কিছু ইম্পর্টেন্ট মিস হচ্ছে, তাই না? দেখুন, ক্রেডিট কার্ড লোনগুলো আপনার প্রি অ্যাপ্রুভ থাকে। এটা আপনি যখন ক্রেডিট কার্ড নেবেন বা সেটাকে আপনি ইউজ করবেন, সেটা কিছুদিন পরেই আপনাকে ক্রেডিট কার্ড কোম্পানি আপনাকে অফার করা শুরু করে দেবে। আপনি যদি একজন নতুন ক্রেডিট কার্ড ইউজার হন, তাহলে আপনার কাছে প্রি অ্যাপ্রুভ ক্রেডিট কার্ড লোনের লাক্সারি নাও থাকতে পারে। As a good practice, availability সম্পর্কে সচেতন থাকা অলওয়েজ বেটার। আমরা তো জানি না কোথায়, কখন, কিভাবে আমাদের টাকার দরকার হতে পারে। অন্যদিকে আপনি যদি আপনার বাড়ির ইন্টেরিয়র ডেকোরেশনে কাজ করতে চান, তবে আপনি পার্সোনাল লোন বেছে নিতে পারেন, যদিও এতে ক্রেডিট কার্ড লোনের বেশি ইন্টারেস্ট আসে। এমনকি যদি প্রসেসটা ওয়ান উইক সময় নেয়, তাহলে আপনি ঠিক থাকবেন, কেন কি আপনার মনের মধ্যে প্রশ্ন আসবে যে আপনি ইন্টেরিয়র ডেকোরেশনের জন্য যে আপনি টাকাটা নিয়েছেন সেটা কি উচিত ছিল কি না। সেটা এখন আপনার উপর ডিপেন্ড করবে যে আপনি কতটা ডেসপারেটলি বাড়িটা সাজাতে চান, তার উপর এটা পুরোপুরি ডিপেন্ড করে। আর এটার ডিসিশন আপনাকে নিজেই নিতে হবে। That brings me to something যেটা আমি নিজের মনের মধ্যে অনেকদিন ধরে ধরে রেখেছিলাম। আমি একটি ভিডিও শুরু করেছি যেখানে বলেছি কখনো কখনো লোন হলো একমাত্র অপশন, কিন্তু প্লিজ একটি দামি ফোনের জন্য পার্সোনাল বা ক্রেডিট কার্ড লোন নেবেন না। তার জন্য আপনার কিডনি একদমই ভালো অপশন, তাই না? সিমিলারলি এই লোনগুলির সাথে আপনার ভ্যাকেশন প্ল্যান করবেন না, সেগুলো ডিলেড হতে পারে। এই ধরনের সিচুয়েশনে ভালো হলো এক্সপেন্স থেকে সেভ করা এবং তারপরে একবার আপনার অ্যামাউন্ট অ্যাকুমুলেট হয়ে গেলে তখন আপনি স্পেন্ড করুন, কোনো অসুবিধা নেই। আমি এখন পিসফুলি ভিডিওটি শেষ করতে পারি। আপনারা যদি এই ভিডিওটা পছন্দ করেন এবং আমাদের ভিডিওগুলো আপনার যদি পছন্দ হয় বা অ্যাপ্রিসিয়েট করে থাকেন, তাহলে নিশ্চয়ই এই ভিডিওটাকে শেয়ার করবেন নিজের বন্ধুদের সাথে, নিজের ফ্যামিলির সাথে। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং লাইক বাটনটা নিশ্চয়ই প্রেস করবেন রেগুলার আপডেটস পাওয়ার জন্য।
Investment in securities market are subject to market risk. Read all the related documents carefully before investing. Please read the risk disclosure documents carefully before investing. Securities market বিনিয়োগ বাজারের ঝুঁকির অধীন। বিনিয়োগের আগে সব সংশ্লিষ্ট ডকুমেন্টগুলি সাবধানে পড়ুন। Equity share, derivatives, mutual fund এবং স্টক এক্সচেঞ্জে ট্রেড বা অন্যান্য সরঞ্জামে বিনিয়োগ করার আগে রিস্ক ডিসক্লোজার ডকুমেন্টগুলি সাবধানে পড়ুন।